আসসালামু আলাইকুম। আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে কিভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরিয়ে আনবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো অনেকেই আপনার ফোন রিসেট দিয়েছেন, যার কারণে জিমেল অ্যাকাউন্ট চলে গেছে, বা আপনার ফোন থেকে ভুলবশতভাবে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছেন, কিন্তু এখন চাচ্ছেন জিমেল অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে, কিন্তু পারছেন না, কারণ আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছেন। তো এই নিয়ে চিন্তা করার কিছুই নেই। যদি আজকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন শুরু করি মূল ভিডিওটি। তো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ফিরে পাওয়ার জন্য আপনি শুরুতেই যেটা করবেন, আপনি চাইলে যে কোনো ব্রাউজারের মাধ্যমে করতে পারবেন বা আপনার ফোনের জিমেল অ্যাকাউন্টের অ্যাপসের থেকেও করতে পারবেন। তো আমি আপনাদের জিমেল অ্যাপসের থেকে দেখাচ্ছি। আপনার ফোনের জিমেল অ্যাকাউন্টের অ্যাপসে চলে যাবেন। আসার পর উপরে কর্নারে আপনার জিমেল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর গুগলে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন। জিমেল দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে জিমেলের পাসওয়ার্ডটা দিতে বলছে। তো যেহেতু আপনার পাসওয়ার্ডই মনে নেই তাহলে আপনি পাসওয়ার্ড দিবেন কীভাবে? তাই নিচে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফোন নাম্বারের লাস্ট দুটি ডিজিট শো করবে, অর্থাৎ আপনি যখন জিমেল অ্যাকাউন্ট খোলার সময় যে রিকভারি ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারের একটি কোড যাবে, সেই কোডটি এনে এখানে বসাতে হবে। তো এখন সেই কোডটি আপনি টেক্সটের মাধ্যমে পেতে চান, মানে এস এম এসের মাধ্যমে পেতে চান নাকি কলে পেতে চান? তো আপনি যদি টেক্সটের মাধ্যমে পেতে চান তাহলে টেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এই ফোন নাম্বারে এস এম এসের মাধ্যমে একটি কোড চলে যাবে, তারপর সেই কোডটি এনে এখানে বসাতে হবে। অনেক সময় যদি সেই ফোন নাম্বারটি আপনার ফোনে অ্যাক্টিভ করা থাকে তাহলে অটোমেটিক কোডটি নিয়ে নেয়। তো আমার ফোনে যেহেতু ফোন নাম্বারটি অ্যাক্টিভ করা আছে তাই অটোমেটিক নিয়ে নিছে। তারপর নতুন পাসওয়ার্ড দেওয়ার একটি অপশন আসবে, তো এখানে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এই উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি ঠিক নিচেও বসাতে হবে। তারপর সেভ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তারপর I এগ্রিতে ক্লিক করে দিবেন। বাস, কাজ শেষ, আপনার জিমেল অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। এখন থেকে আপনি এই জিমেল অ্যাকাউন্টটির সাথে বর্তমানে যে পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি দিয়ে জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো এখন যারা রিকভারি হিসাবে জিমেল দিয়েছেন তারা কিভাবে পাসওয়ার্ড ফিরিয়ে আনবেন আমি এখন দেখাচ্ছি। তো আগের মতো ইন্টারফেসে আসার পর তো যেহেতু ফোন নাম্বারের পরিবর্তে জিমেল আনবেন তার জন্য নিচে I don't have my phone দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে রিকভারি জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিবেন। তারপর সেম আগের মতো এই জিমেলে একটি কোড যাবে, সেই কোডটি এখানে এনে বসিয়ে দিবেন। তারপর আগের মতো একটি নতুন পাসওয়ার্ড দিতে হবে। তারপর এই পাসওয়ার্ডটি উপরে আবার টিক নিচেও বসাতে হবে। তারপর সেভ পাসওয়ার্ডটি ক্লিক করবেন। তারপর I এগ্রিতে ক্লিক করলেই এখন থেকে এই জিমেলের সাথে বর্তমানে যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ড দিয়ে আপনার জিমেলে প্রবেশ করতে পারবেন। তো এইভাবে আপনার জিমেলের পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারবেন। তো যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।